আমার বরকে কথা is কথা দিলাম। Good morning friends, welcome back to my channel Daily Life with MOUMITA. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন। আর আমি একদম ভালো আছি। আর আজ হচ্ছে সানডে। সানডেটা জানেন, হ্যাপি সানডে। এটা মাঝে মাঝে ভুলে যাই, কিন্তু আপনারা জানেন তো মৌমিতা সানডেকে হ্যাপি সানডে বলে। তা পুজো গেল, শিবরাত্রি পুজো বলুন, দুদিন গেল, খুব ভালোও লাগছিল। তা যাই হোক, এইভাবেই তো সময় চলতে থাকে চলতে থাকে, তাই না? তা আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম একদম কটা থেকে, 8টা থেকে। সব ওঠা হয়ে গেছে, উঠে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। তা বাকি সেরকম কাজকর্ম আজকে আর দেখালাম না, প্রায় তো আপনারা দেখতেই থাকেন। তা চলুন।
বাজার যাচ্ছি বুঝলে, তো আজকে তো চিকেন আর করলা আছে,
হ্যাঁ, মনে হয় আছে।
বেশি কিছু করতে হবে না বুঝলে, করলা ভাজা আর চিকেন, চিকেন কারি বুঝলে।
হ্যাঁ, করলা ভাজা, তাহলে আমি কিভাবে খাবো? ডালিয়ার সাথে খাওয়া যায় করলা?
কেন তুমি তো, কেন না খাওয়ার কি আছে?
ডালিয়ার সাথে ভালো লাগে না কেন? আমি তো ভাত
কেন তো অল্প একটু রাইস নিয়ে চিকেন খাবে।
আবার সেই রাইসটা আমি ছাড়ার চেষ্টা করছি, আর তুমি আরো রাইস খাওয়াচ্ছ আমাকে।
আরে অল্প একটু খাবে, অল্প, সামান্য সামান্য সামান্য।
না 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 না, একেই দেখো চেষ্টা করছি, না করেছে, আমি না খাওয়াটাই ভালো।
হুম।
একই শিবরাত্রি থেকে যখন শুরুটা করেইছি, রাইসটা খাচ্ছি না, খাবো না, রাইসটা একদম পুরো বন্ধ করবো।
আচ্ছা। হুম।
কেন দেখো আমার এইটাকে কমাতে গেলে পুরো,
মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশ।
আমার এইটাকে কমাতে গেলে পুরো রাইসটাকে পুরো অফ করতে হবে।
হুম।
কি বলুন আপনারা, তাই না? পুরো অফ করতে হবে।
আরে বাপ, একটুকুনি খাবা।
না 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 না, একই দেখো আমি ভাত খেতে ভালোবাসি, ভাত রুটি দুটোই খেতে ভালোবাসি, কিন্তু কন্ট্রোল করাটা ভালো।
হুম। খেয়ে তো ভালোবাসো জানি, থালা থালা ভাত খাও।
তারপরে দাদা দেখুন নিয়ে এসছে কচুরি।
কচুরি না, নান।
কচুরি তো, ও এটা নান, ও নান।
ও
চলুন খেয়ে নিই ঝটপট করে, খিদে পেয়ে যাচ্ছে। এরকম নান কচুরি যাই হোক থাকলে আর থাকা যায় না। চলুন খেয়ে নিই।
ও মা, কোথায় যাচ্ছ?
হ্যাঁ, এই যে কয়েকটা জামা কাপড় আছে, এগুলো অল্টার দিতে যাচ্ছি। তুমি পরো, আমি চলে আসবো। দরজাটা দিয়ে দাও, দিয়ে দাও দরজাটা, আমার হাত দুটো হাতই আটকান। চলুন এগুলো দিয়ে আসি অল্টারে। অনেক অনেক আজকে সব শীতের লেপ উঠছে, সব দাদা সকালে দিয়েছে। দেখুন একটা বাজছে, আরও আছে সব বাইরে, সব কটা ঢুকিয়ে দেবে তো নাকি ভেতরে?
হ্যাঁ, শীত চলে গেছে, আর কি হবে।
হালকা হালকা আছে, ওই চাদরে চলে যায়, চাদর গায়ে দিলে হয়ে যায়। লেপের আর সেই শীতটা নেই। আর এই দেখুন এইদিকে আছে এই কটা, এই যে এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট, আর এই যে লেপ, আর এই একটা ব্ল্যাঙ্কেট। সব রোদ হয়ে গেছে, গরম হয়ে গেছে। চলুন।
কি গো, তোমার পেটটা কম কম লাগছে যে,
হ্যাঁ হ্যাঁ গো, সত্যি কম কম লাগছে। শিবরাত্রি, হ্যাঁ উপোস ছিলাম, দুদিন ধরে ভাত খাইনি।
উপোস ছিল বলে? তো ভাত খাবে না?
না সত্যি বলছি ভাত খাবো না, ওই ডালিয়াই খাবো, আর কি বলে, আর ওই ওটস এগুলো যেগুলো খাবো।
কে বলছে ভাত খাবো না?
না না
বাবা, মৌমিতা ভাত খাবে না?
না না সত্যি আমি না, আমি ভাত খেতে ভালোবাসি
ও বাবারে বাবা, দেখি একটু বাবা, তোমার দেখে নি, তোমার দেখতে ইচ্ছে হচ্ছে। বাবা বলে ভাত খাবো না, দেখুন বন্ধু, বাপরে বাপ।
না। তুমি সত্যি দেখো, আমি চেষ্টা করব, আমি খাওয়ার না খাওয়ার চেষ্টা করব,
দেখি স্লিম হওয়ার চেষ্টা করো দেখছি।
হ্যাঁ চেষ্টা করবো, তুমি দেখো
হ্যাঁ, দর্শকও দেখবে। বাপরে বাপ, ও বাবা।
কেন কাজ হচ্ছে। কেন সানডে, সানডে তো চিকেন, আর এখন মাঝে সাঝে সানডে ছাড়া অন্যদিনও চিকেন হয়। যাই হোক, সানডেতে চিকেন ছাড়া তো একদম অন্য কিছু ঢুকবেই না। চলুন এবার মশলা দেবো। মশলা রেডি হয়ে গেছে, একদম মিক্সারে করে নিয়েছি একসাথে। এখন তো ভালোভাবে কষতে হবে, কষে কষে আহ কি কালার। ফ্রেন্ডস রান্না রেডি। একদম চিকেনটা দেখুন লাল লাল চিকেন হয়েছে, আর একটু হলুদ হলুদও আছে হালকা, আর তার সাথে করলা ভাজা, ভাত, ব্যাস আর কিচ্ছু না। আরে ও বর, বর বাবা, দেখাই দেখাই কিভাবে কর্নারে কেমন মুখ করে রয়ে আছো, ওরা রয়ে থাকার কি হয়েছে দেখাই। বাবা চোখ আবার কি বড় বড় ডগা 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 চোখ করছে, কেন দেখাবো না? কথা তো বলো কিছু, ইশারা ইশারা কথা বলে। আরে রাগ হওয়ার কি হয়েছে? বলছি তো করার চেষ্টা করব, চেষ্টা করব তো। হ্যাঁ এইটা এইটা পেটটা, আপনার দাদা বলছে পেটটা কমাও, চেষ্টা করছি তো, এবার সঙ্গে সঙ্গে তো হয়ে যাবে না। অ্যাকচুয়ালি এটা আপনার দাদার ভালোবাসা, আপনাদের দাদার ভালোবাসা এটা আমার। এত ভালোভাবে আমাকে রাখে, এত সুন্দরভাবে আমাকে কেয়ার করে, তাই না বলুন? এটা হচ্ছে ভালোবাসা। কিন্তু হ্যাঁ কমাতে তো হবেই, আমি নিশ্চয়ই একটু কমাবো, কমাবো নিশ্চয়ই। শুরু করেও দিয়েছি আমি, দুদিন না তিন দিন ধরে শুরু করেও দিয়েছি। তুমি তো দেখছো, তো কিছু কথা বলো, মুখটা মুখটা। ঠিক আছে বাবা, কথা ইস কথা, আমার বরকে কথা ইস কথা দিলাম, করবো, রাগ করো না।
গুড ইভিনিং ফ্রেন্ডস, মনটা ভালো নেই। আর দেখলেন তো আপনার দাদা কেমন করলো, বাবা একটু তাকালো না, একটু কথাও বললো না। যাই হোক, যা করেছে, সন্ধে হয়ে গেছে, চলুন আমি সন্ধেটাও দিয়ে দিই। হ্যাঁ, আমার পছন্দের বেলপানা, আমার কি আমাদের ঘরে তিনজনেরই পছন্দ। তো কালকে শিবরাত্রির পুজো হলো, দিল আমার মেয়ে, তা বেল ছিল, বেলপানা খাবো না এটা কখনো হতে পারে? চলুন তাড়াতাড়ি খেয়ে নিই। ও আর ভাল লাগে না আপনার দাদার যে এই অভিমান। তাই আমি তো বললাম করবো করবো করবো, বললে কি হয়, সময় লাগে, করতে লাগে, বুঝতে তো লাগে না, করবো তো। আপনারা প্রমাণ রইলো, আপনারা দেখবেন যে আমি করি কি না। আপনার দাদা যেটা বলেছে, কোনো কিছু বলতে অপমান করতে কিন্তু ত্রুটি রাখে না আপনার দাদা আমাকে। তো দেখলেন, আর হাসেও একদম খচ্চর একটা। তো চলুন ফ্রেন্ডস, আজকের ব্লগটা আমি এই নিয়ে আজকে এন্ড করে দিচ্ছি। তা আপনাদের কতটা মজা লাগলো অবশ্যই বলবেন। কীভাবে লাইক করে, কমেন্ট করে, subscribe করবেন, বেল আইকন দেখবেন টুক টুক করে অল বাটনটা টুক করে টিপে। আর আপনারা সবাই আমার সাথে থাকুন, পাশে থাকুন, আর আপনারা সবাই সাপোর্ট করুন, সাপোর্ট করুন, সাপোর্ট। আপনাদের সাপোর্ট ছাড়া একদমই এগোতে পারবো না। প্লিজ ফ্রেন্ডস, হলে একটা ভাইরাল করে দিন, একটা video viral করে দিন ফ্রেন্ডস। আপনারা সবাই সাথে থাকুন, পাশে থাকুন, সবাই ভালোও থাকুন। সবাইকে বাই বাই।